নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমার কামনা। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। না, আপনি খারাপ মানুষ কী করে দেখে চিনবেন? খারাপ মানুষ চেনার কতগুলি লক্ষণ আছে। প্রথমত, খারাপ মানুষ সবসময় দেখবেন তার নিজের কথা বলে চলে, সে অপরের কথা কান দেয় না, অপরের সামনে কি বলছে সেটা বিষয়ে তার গুরুত্ব থাকে না, তার গুরুত্ব থাকে সবসময় নিজেকে বড় করে দেখানো। 2 নম্বর, খারাপ মানুষ দেখবেন সবসময় অপরের নিন্দা করে বেড়ায়, অপরের কুৎসা রটিয়ে বেড়ায়, নিজের দিকে তাকিয়ে কোনো কথা বলে না, অর্থাৎ নিজেকে বড় করে অপরকে ছোট করতে চায় সব সময় দেখবেন। তখনই বুঝতে পারবেন লোকটি কিন্তু আদতে খারাপ মানুষ। 3 নম্বর, খারাপ মানুষ দেখবেন সবসময় লোকের অমঙ্গল চিন্তা করে, দেখবেন সবসময় লোকের অনিষ্ট চিন্তা করে, লোকের কী করে ক্ষতি করা যায়, লোকের কী করে সম্পত্তি নেওয়া যায়, লোকের জীবনহানি করা যায়, প্রাণনাশ করা যায়, লোকের আর্থিক ক্ষতি করা যায়, এই তার সর্বক্ষণ চিন্তা থাকে। তখন আপনি দেখে বুঝবেন যে খারাপ মানুষ। 4 নম্বর, খারাপ মানুষ দেখে চেনার আর একটা উপায় হলো, খারাপ মানুষ দেখবেন আপনার উন্নতিতে সে কোনোদিন সুখী থাকবে না, অর্থাৎ আপনি যাতে অধঃপতনে যান, আপনার যাতে ক্ষতি হয়, আপনার আর্থিক ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি হয়, তার সর্বক্ষণ চিন্তা সেটাই থাকে। তাহলে তখনই দেখে বুঝবেন যে সে খারাপ মানুষ। 5, খারাপ মানুষ চেনার উপায় হলো, আপনি তাকে কোনো ভালো কথা বললে দেখবেন সে সেই ভালো কথাটাকে পেঁচিয়ে ধরে, অর্থাৎ তার মধ্যে থেকে কোনো খারাপ উদ্দেশ্য বের করে উল্টে আপনাকেই অপমান করে। এর থেকে বুঝবেন সে কিন্তু আদতে একটি খারাপ মানুষ। খারাপ মানুষ দেখে চেনার একটি বড় উপায় হলো, খারাপ মানুষের মুখে সবসময় কটু কথা লেগে থাকে, তার মুখেতে কোনোদিন মধু ঝরে না, সবসময় লোকের নিন্দা করে বেড়ায়, সবসময় লোকের কুৎসা রটিয়ে বেড়ায়, সবসময় তার মনটা খিটখিটে থাকে, মেজাজটা খিটখিটে থাকে, চিটিংবাজি করে তার দিন কাটে। এরকম লোককে জানবেন খারাপ মানুষ। আপনি তার সঙ্গে সঠিক ব্যবহার করেই বুঝতে পারবেন যে সে খারাপ মানুষ। তাই এই জাতীয় মানুষের সবসময় নিজের দূরত্ব বজায় রেখে চলুন, দেখবেন আপনি ভালো থাকবেন। উল্টে যারা ভালো মানুষ হয় তাদের কতগুলো শুভ লক্ষণ আপনাদের আজকে বলবো। ভালো মানুষ অর্থাৎ যে মানুষকে দেখলে আপনার মনে প্রশান্তি আসে, শান্তি আসে, আপনার মনে ভরসা আসে, বিশ্বাস জন্মায়, তাকে বিশ্বাস করে কিছু বলা যায়, তাকে বিশ্বাস করে কিছু দেওয়া যায়, তার থেকে কিছু সাহায্য পাওয়া যায়, বিপদে সে আপনাকে সাহায্য করবে, যেটা খারাপ মানুষ কিন্তু আপনাকে করবে না, উল্টে সে আপনাকে আরও বিপদে ফেলে নিজে চলে যাবে।
তখনই বুঝতে পারবেন সে খারাপ মানুষ। আর ভালো মানুষ কিন্তু এর ঠিক উল্টোটা হয়। সবসময় যে চিন্তা থাকে কী করে লোকের উন্নতি করা যায়, কী করে লোকের ভালো করা যায়, মঙ্গল করা যায়, তখনই দেখে বুঝবেন এই লোকটা আদতে একটি ভালো মানুষ। এর মধ্যে শুভ আত্মা রয়েছে, অর্থাৎ ভালো আত্মা বিরাজ করছে। সে গত জন্মে কোনো ভালো কাজ করেছিল, যার জন্য সে এই জন্মে এই শুভ আত্মা পেয়েছে। হয়তো তার জীবনটা খুব কষ্টের, কিন্তু সে কাউকে বুঝতে দেয় না যে সে কত বড় ধরনের মানুষ, তার মনটা কত বড়। আসলে কোনো মানুষকে দেখে তার সম্যক ধারণা করা খুব কঠিন। যতক্ষণ আপনি তার সাথে কথা বলছেন, তার শিক্ষা দীক্ষা, চালচলন, আদব কায়দা, বংশমর্যাদা জানতে পারছেন, ততক্ষণ কিন্তু আপনি কোনো মানুষকে দেখে বুঝতে পারবেন না যে সে ভালো কি খারাপ। যতক্ষণ আপনি তার সঙ্গে ব্যবহার না করছেন, যতক্ষণ তার সঙ্গে আপনি দুটো কথা না বলছেন। ভালো মানুষ দেখবেন সর্বদা মুখে হাসি রেখে কথা বলে, সবসময় নিজের দিকে আঙুল তুলে কথা বলে। সে কারোর দোষ দেখে না, সব দোষ সে নিজের দেখে। সেই কিন্তু আদতে ভালো মানুষ। ভালো মানুষ দেখবেন সর্বদা একসঙ্গে থাকতে ভালোবাসে, দেখবেন সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, সবার সঙ্গে হাসি হেসে থাকে, সবার সঙ্গে সে একভাবে মিশতে ভালোবাসে। উচ্চ নিচ, ধনী দরিদ্র তার কাছে সবাই সমান। সেই কিন্তু প্রকৃতপক্ষে ভালো মানুষ। যে ভালো মানুষ হবে সে দেখবেন অমায়িক হয়, সে সকলকে নিজের মনের কথা ব্যক্ত করতে চায়, সবার সঙ্গে আত্মীয়তা বানাতে চায়। কিন্তু আমাদের সমাজটা বড় কঠিন। যে মানুষ অমায়িক হয়, যে মানুষ সরল মনা হয়, তাকে সমাজ ঠিকভাবে নেয় না। তাকে সবাই লোকে পাগল আখ্যা দেয়, বোকা আখ্যা দেয়। যে অকপট নিজের মনের কথা খুলে বলতে পারে সেই কিন্তু ভালো মানুষ। তার মধ্যে কোনো প্যাঁচ নেই, তার মধ্যে কোনো ভনিতা নেই। একজন নির্ভেজাল মানুষই পারে এরকম ব্যবহার করতে। আপনি দেখবেন যারা এই জাতীয় ব্যবহার করে তাকে আপনি অনায়াসে চিহ্নিত করে ফেলবেন। তাকে দেখে, তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে মেলামেশা করলে বুঝতে পারবেন সে ভালো মানুষ না খারাপ মানুষ। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে আগামী দিনে আপনারা এই ভালো এবং খারাপ মানুষ দেখে কী করে চিনবেন, তার এই লক্ষণগুলো তার শরীরে, মনে এবং তার কথার মধ্যে অবশ্যই ফুটে উঠবে। তখনই আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি তার সাথে মিশবেন কি মিশবেন না।